প্রকাশ করছি দাদা, আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারিনি।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা স্টেজে দেখতে পাচ্ছ নিরুপম দার মেয়ের নাচ। তো এই ভিডিওটা পুরোটাই লাস্ট রবিবারের। তো লাস্ট রবিবার ছিল যোগমায়া কম্পিটিশনের শেষ দিন, কারা কি প্রাইজ পেলো এবং কত সাইজের মাছ ধরে পেলো সেই পুরো ভিডিওটাই কিন্তু এখানে রয়েছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর প্লিজ লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও আর ভিডিওটা একটু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। দেখতে থাকো বাকি ভিডিওটা।
প্রকাশ করছি দাদা, আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারিনি। তার বিভিন্ন রকম কারণ হতে পারে, টাইমিংটা হয়তো আমার ঠিক হয়নি, এমনও হতে পারে এই সময়ে কম্পিটিশন দেওয়াটা হয়তো আমার ঠিক হয়নি। তবে চেষ্টা করব দাদা, যে ভালো বলুন খারাপ বলুন, যে জিনিসটা এই পুকুরে কম্পিটিশনে হলো ভবিষ্যতে যাতে এই ধরনের কম্পিটিশনে না হয় সেটা আমি ভালো করে লক্ষ্য রাখবো। আর দ্বিতীয়ত কথা আবার বলছি, কেউ খুশি হবে, কেউ হয়তো দুঃখিত হবে, কেউ হয়তো রাগান্বিত হবে। এই ধরনের কম্পিটিশন দিতে গেলে সবাইকে খুশি করা সম্ভব নয়। গত দশ থেকে পনেরো বছর ধরে আমি পুকুরটা ভালো বলুন খারাপ বলুন পরিচালনা করছি এবং যে সমস্ত শিকারী আমার পুকুরে ছিপ ফেলতে আসে তারা কিছু পাক আর না পাক ভদ্র ব্যবহার করে, এটুকু আমি জোর করে বলতে পারি। আমি চেষ্টা করব দু হাজার ছাব্বিশে যে কম্পিটিশনটা দেবো আপনাদের সবার সহযোগিতা যাতে আমি পাই সেটুকু আশা রাখবো। এই কম্পিটিশনে ভুল ভ্রান্তি যা হয়েছে সেটা নিজে ভাইয়ের মতো দাদার মতো ক্ষমা করে দেবেন। সামনের কম্পিটিশন যাতে আরো ভালো করে হয় সেই চেষ্টা আমি নিঃসন্দেহে করব। আমার এই কম্পিটিশন পরিচালনা করতে কয়েকজন শিকারীর নাম আমি যদি না বলি সেটা ভুল হবে। এই কম্পিটিশন আমি একা পরিচালনা করিনি, আর এত বড় কম্পিটিশন আমার একার পক্ষে পরিচালনা করা সম্ভব নয়। আমার দুই বন্ধু লালটু, সাবির, এরা আমাকে সব দিক দিয়ে যত রকম ভাবে পারা যায় সাহায্য করেছে। তার সাথে খোকন আছে, আরশেদ আছে, আমান্দা আছে, আরো দু চারজনের নাম এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না, কিন্তু তারা সবাই আমার সাথে ছিল। আগামী দিন এরা যদি আমার সাথে থাকে তাহলে জানবেন যোগমায়ার কম্পিটিশন ভালো হবে। আমার একার পক্ষে এত বড় কম্পিটিশন পরিচালনা করা সম্ভব নয়। যাই হোক, ধন্যবাদ দাদা। আজকে সবাই ভালো থাকবেন। আর কি বলবো দাদা, যা বলার মনে ভালো খারাপ সব বলে দিয়েছি দাদা। এবার আপনারা যদি ভুল কিছু হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
মারুফের জন্য আর যে অদ্বিতীয়ার জন্য। অষ্টম পুরস্কারের জন্য সবচেয়ে ছোট মাছ আদক, একটু সবাই মিলে করতালি দিয়ে জানাবেন।
সবথেকে ছোট মাছের প্রাইজ দিচ্ছে দশ হাজার টাকা, দেখতে পাচ্ছি সপ্তম প্রাইজের জন্য টাকা।
তা ওনার মাছের ওজন আছে আজকে সবচেয়ে বড় দু কিলো সাতশো সত্তর গ্রাম। একটু হাততালি, আজকের মতন বড় মাছ। করতালি দিয়ে হাততালি জানাবেন। ষষ্ঠম পুরস্কারের জন্য পারভেজ ও সুরজিৎ মন্ডলকে ওনাকে ডাকা হচ্ছে। ওনার মোট মাছের ওজন আছে উনিশ কেজি দুশো কুড়ি গ্রাম, দুশো কুড়ি গ্রাম। একটু সবাই মিলে হাততালি দিয়ে সহযোগিতা জানাবেন।
উনিশ কিলো দুশো কুড়ি গ্রাম মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন সুরজিৎ দা ষষ্ঠ প্রাইজ পেলেন।
ওনাকে দশ হাজার টাকা একটা চেক দেওয়া হচ্ছে। একটু সবাই মিলে যোগমায়া সাহেব পিকনিক গার্ডেনের জন্য একটু জোরে করে হাততালি দিয়ে উৎসাহ করবেন। নিরুপম মাধব চেকটা তুলে দিলেন ওনার হাতে। আশা করি সামনে বছর আপনাদের মাথায় আসি
সব থেকে বেশি মারছে পুরস্কার।
বত্রিশ কিলো একশো কুড়ি গ্রাম মাছ ধরেছেন এই শিকারি বন্ধু।
ইউটিউবার বন্ধুরা এসেছে,
চেকটা নিচে, চেকটা নিচে করুন, চেকটা নিচে করুন। হ্যাঁ, টপিটা প্রথমে টপিটা। হ্যাঁ,
একটু ইউটিউবাররা এসেছেন, উনি মাছ ধরেছেন সবচেয়ে বত্রিশ কেজি একশো কুড়ি গ্রাম। উনি প্রাইজ মানি পাচ্ছেন, ক্যাশ মানি কুড়ি হাজার টাকা। একটু জোরে হাততালি হোক, হাততালি হয়ে যাক।
পাঁচ কিলো পাঁচশো কুড়ি গ্রাম মাছ ধরে চতুর্থ প্রাইজ অর্জন করেছেন ভোলা দা।
চেক তুলে দেবেন অনুবন্ধ আদককে। এবার স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। নিচে থেকে দেবেন। আর মাছের ওজন আছে পাঁচ কেজি পাঁচশো কুড়ি গ্রাম। একটু হাততালি হয়ে যাক। উনি ক্যাশ মানি পাচ্ছেন তিরিশ হাজার টাকা।
গ্যাস হচ্ছে পাঁচ কিলো পাঁচশো কুড়ি গ্রাম মাছ ধরেছেন শিকারি বন্ধু।
দিচ্ছেন আমান্দা, একটু জমা সবাই মিলে করতালি দিয়ে দিন। উনি ক্যাশ মানি চেক পাবেন চল্লিশ হাজার টাকা। একটু জোরে করে তালি হয়ে যাক। ভোটান্দা, ভোটান্দাকে আসার জন্য সামনে বলা হচ্ছে। ক্যাশ মানি চল্লিশ হাজার টাকা। তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন বাবাই নস্কর, মাছ হয়ে গেছে পাঁচ কিলো নশো তিরিশ গ্রাম। একটু সবাই মিলে করতালি হয়ে যায় বন্ধুরা, আপনাদের আশীর্বাদ নিয়ে যেন সামনে হাজি সাহেব রব্বানিদা একটু জোর জোরে করে হাত তালি হয়ে যাক বন্ধুরা, একটু জোরে করে তালি হয়ে যাক। উনি ক্যাশ মানি পাবেন পঞ্চাশ হাজার টাকা, যার মাছের ওয়েট আছে পাঁচ কেজি নশো আশি গ্রাম। সাবিতা, তুমি যদি আমাদের মঞ্চের গায়ে থাকো অবশ্যই একবার আমাদের এখানে আসো। লালটুদা, আজ আমাদের পাঁচ দিনের কম্পিটিশন, আজ তার শেষ দিন। আর একটু সবাই মিলে করতালি দেবেন, আপনারা আশীর্বাদ করবেন। আর যাদের মাছের ওয়েট আছে ছ কিলো দুশো সত্তর গ্রাম, সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ ধরেছেন ছ কিলো দুশো সত্তর গ্রাম। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বাবলাদা, সত্তর হাজার টাকা চেক। একটু সবাই মিলে করতালি দেবেন। Jogmaya side and technical.